আহারে কি পরিমাণ ফল রে, আহা হা, এইগুলা দেখলে কোনো স্বাভাবিক মানুষ কি মানে ঠিক থাকতে পারে ভাই বোনেরা? দেখেন হাজার হাজার ফল পড়ে আছে রে ভাই বোনেরা। বাংলাদেশে এবার গেছিলাম, মালটার দাম কত টাকা, আর এখানে দেখেন। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। মনটা ভীষণ খারাপ হয়ে গেল এই বাগানে আজকে আবার আইসি। আগের আগের বছর এক বাগানে গেছিলাম, এরকম ফল পড়ে আসছিল, হাজার হাজার ফল, দেখে ভীষণ খারাপ লাগতেছিল। কিন্তু ওই বাগানের চাইতে এই বাগানে মনে হচ্ছে আরো বেশি রে ভাই বোনেরা। পিছন ক্যামেরা আপনাদের দেখাচ্ছি, এগুলা দেখলে পারে কান্না মনের ভিতরে কষ্ট লাগে না কন? আপনারা দেখাই দেখেন, ওরে ফল পড়ছে রে। মা তোমার কিরকম লাগতেছে কও তো? আমার মনটা সত্যি খুব বেশি খারাপ লাগতেছে, কারণ এবার আমি কয়েক কেজি ফল কিনলাম এক হাজার টাকা দিয়ে বাংলাদেশে। মানে বাংলাদেশের মানুষ ফল পায় না, কত টাকা দিয়ে মানুষ কিনে, আর এখানকার মানুষ ফলগুলো ফেলায় দিয়ে রাখছে, খায় না। এই ফলগুলো যদি অল্প টাকা দিয়ে বিক্রি করে দিত কি এমন ইয়ে হইতো কন তো দেখি। তাহলে মা, আমার মা মনটাই ভীষণ খারাপ হয়ে গেছে, অনেক খারাপ লাগছে তাই না মা?
হ্যাঁ, অনেক খারাপ লাগতেছে আমার। বাংলাদেশের মানুষ এই ফল পায় না, পায় না।
আর এখানকার মানুষ খায় না। দেখেন এই পাশে দেখেন কি পরিমাণ, আপনারা শুধু আমি দিকাই দেখেন, মানে ফুল বাগানটাই শুধু ফলে ফলে, মানে ফল দিয়ে বোঝাই হয়ে আছে রে ভাই বোনেরা। ইস কত ফল রে, কত ফল, সবগুলো কিন্তু মালটা রে ভাই বোনেরা, প্রচুর পরিমাণ মালটা পড়ে আছে। এই দেখেন সব হচ্ছে মালটা। এই দেখেন এই পাশেও মালটা, এই দেখেন এইগুলোও মালটা। এই দেখেন আমার আর ভালো লাগতেছে না রে ভাই বোনেরা। তবে এই দেখেন একটা গাছ দেখে আমার খুব বেশি ভালো লাগতেছে। মা দেখো কোন গাছ, এই দেখো আমাদের দেশের কি গাছ পায় কেন ভাই বোনেরা, এই দেখেন।
দুঃখের মাঝে একটা সুখবর দিই ভাই বোনেরা, আপনারা সবাই জানেন ChowdhuraNi AyrvedA পেজের এই ন্যাচারাল হার্বাল স্লিমিংটা আমি কিন্তু নিয়মিতই খাই। এখন ChowdhuraNi AyrvedAর এই ন্যাচারাল হার্বাল স্লিমিং টিটা কিন্তু আপনারা ইউকেতে পেয়ে যাবেন, কারণ তাদের কিন্তু শোরুম করছে ইউকেতে। যারা ইউকেতে আছেন তারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ChowdhuraNi AyrvedA showroom থেকে কিন্তু নিতে পারবেন।
আপনাদের সুবিধার জন্য আমি অ্যাড্রেসটা কিন্তু এখনই দিয়ে দিচ্ছি। আর আমার মতো ইউএসএ বা অন্যান্য দেশে বা বাংলাদেশে যারা থাকেন তারা কিন্তু পেজ থেকে অর্ডার করে নিতে পারবেন।
চাটা কিন্তু সকল শ্রেণীর মানুষই খেতে পারে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। আর যাদের হাই কোলেস্টেরল, ডায়াবেটিক্স আছে তাদের জন্য পারফেক্ট একটা স্লিমিং টি এইটা। আর কোনো রকমের কিন্তু সাইড ইফেক্ট হয় না। যদি সাইড ইফেক্ট হইতো, সাইড ইফেক্ট থাকতো তাহলে দশ মাসে আমার অবস্থা খারাপ হয়ে যেত, বাট আলহামদুলিল্লাহ আমি এই চাটা দশ মাস হলো খাচ্ছি।
এই দেখেন ভাই বোনেরা, এই গাছে দেখো, ও মা এখানে দেখো কি পরিমাণ পড়ছে দেখো। আমার আর এগুলো দেখে ভাল লাগতেছে না রে ভাই বোনেরা, সত্যি মন খারাপ লাগতেছে প্রচুর পরিমাণ, কি পরিমাণ পড়ি আছে। আরে কেউ বা পায় আর কেউ বা পায়াও খায় না, তাই হয়েছে এই অবস্থা। মা একটু দেখাও এই অরেঞ্জ ওই ফলগুলা কি পরিমাণ পড়ছে দেখেন, এই পাশে দেখাও মা কি পরিমাণ। এগুলা দেখলে সাধারণ মানুষের মন কি ভালো লাগে কন? আমার মতো মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোর মনটা সত্যি ভীষণ খারাপ হয়ে যায়।